ইশু ইশু বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে ইশু ইশু বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা বা'দ আউলুজু বিল্লাহি মিনা শেত নির রজীব বিসমিল্লাহি রহমান নির রহিম ইনদ্দিন আইন ইসলাম কাছে ও দূরে দেশে ও প্রবাসী যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম জশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই পাঁচ শাসকের ধ্বংস না হওয়া পর্যন্ত কেয়া হবে না আপনারা জানেন আবু হুরায় রাজি আল্লাহ তালু থেকে যে পাঁচ শাসকের হাদিসটি বর্ণনা এসেছে ভিডিও স্ক্রিনে আপনারা হাদিসের আরবি আইবারটি দেখছেন যেখানে আবু হুরাইরা দিয়াল্লাহ তাল আনহু বলেন আমি রসুল সাল্লাহ আলাই সাল্লামকে বলতে শুনেছি অবশ্য অবশ্যই পৃথিবী ততদিন ধ্বংস হবে না যতদিন না মানুষ পাঁচ শাসকের দেখা পাবে যারা আল্লাহদ্দিনকে চুক্তি করে ধ্বংস করতে চাইবে আর তারা পাঁচ শাসকই একই সময়ের একই সাথে শাসক উপস্থিত থাকবে একই সময়ে তারা পৃথিবীতে উপস্থিত থাকবে আমি আবু হুরাইরা বললাম হে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম সে পাঁচজনের পরিচয় কি তিনি বললেন অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন তাদের একজন এই পবিত্র ভূমিতে আসবে যার নাম হবে আমার নামের মতন অর্থাৎ মোহাম্মদ তার বাবার নাম থাকবে সালমান স্পষ্ট হাদিসের এইবারতে তার বাবার নাম পর্যন্ত আসে সালমান সে আরবের দিনকে হাস্যকর বানাবে আর অভিশপ্ত অর্থাৎ ইহুদি খ্রিস্টান জাতিকে বন্ধু বানাবে দ্বিতীয় সে বিশ্ব শাসন হবে শাসক হবে যিনি বিশ্ব শাসন করবেন আর মুসলমানদের নিয়ে তিনি ষড়যন্ত্রে লিপ্ত থাকবেন তৃতীয় জন হিন্দুস্থানের যে মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র শুরু করবে দ্বিত চতুর্থজন হচ্ছে হিন্দুস্থানের দ্বিতীয় বাদশা বা শাসক যে মুসলমানদেরকে হত্যার শপথ নিয়ে ক্ষমতায় আসবে এবং মুসলিম হত্যায় সে উন্মাদ হয়ে যাবে পঞ্চম যিনি তিনি হচ্ছেন একজন মুসলিম নারী শাসক যে ক্ষমতা হাতে পেয়ে বা আল দেবতার ইবাদত বৃদ্ধি করবে আর মুসলমানদের হত্যা করবে আর মুশ্রিকদেরকে সে বন্ধুরূপে গ্রহণ করবে অথচ সে নামে হবে মুসলিম তখন দেখবে সেখানকার দুর্গম নামক অঞ্চল থেকে একজন দুর্বল বালক তাদের ষড়যন্ত্রের সমাপ্তি ঘটাবে এবং বিজয় আনবে সবাহ হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস দুই সালে আমি হাদিসের কিছু অংশ আলোচনা করেছিলাম পুরাটা আলোচনা করার মতন সময় সুযোগ তখন ছিল না তারপর প্রশাসনিক চাপে এবং বিভিন্ন চাপে ওই ভিডিওটি আমার ডিলেট করে দিতে হয়েছিল কারণ আবু হুরাই রাজি আল্লাহু তাল্লাহু থেকে এই বর্ণিত এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ আবু হুরাই রাদি আল্লাহ তাল্লাহু যে বললেন আমি নবী করিম সাল্লাইসাল্লামের কাছ থেকে দুই পাত্রের আইলেম শিখছি এক পাত্রের আইলেম আমি প্রকাশ করতে পারছি একটা করতে পারি না যদি করতাম তাহলে আমার শিরোচ্ছেদ করা হতো দেখেন এই হাদিসটা থাকার পরে জানার পরেও দুই সালের দিকে এরও আগে আমরা হাদিসটি জানতাম কিন্তু প্রকাশ করতে পারতাম না আজকে আপনাদের সামনে আমরা প্রকাশ করছি পাঁচজন শাসক হচ্ছে একই সময় পৃথিবীতে তারা মহজুদ আছেন একজন কি আরব উপদ্বীপে জন্মগ্রহণ করবে আল্লাহ রসোল বলছে আমার নামে তার নাম হবে দেখেন আরব উপদ্বীপে আজকে আরবের প্রিন্স যিনি মোহাম্মদ বিন সালমান আল্লাহ রসুল বলছে আমার নামে নাম হবে অর্থাৎ মোহাম্মদ আর তার বাবার নাম সালমান হবে সোভান আল্লাহ আল্লাহ চৌদ্দশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাই তার বাবার নাম পর্যন্ত বলেছেন হুজাইফা ইবনি আমানদি আল্লাহ তাল্লাহন হুর হাদিসটা আবার স্মরণ করেন যেখানে উনি তিনশো ফিতনাবাজের নাম তাদের নাম বাবার নাম গুত্রের নাম পর্যন্ত বলেছেন গুত্রের নামের কথা পর্যন্ত উনি জানতেন তারই একটা অংশ হচ্ছে আজকের এই হাদিস শাসকের হাদিস এখানে আরব উপদ্বীপের যে ইসলাম ধর্মকে হাসির পাত্র বানাবে মোহাম্মদ বিন সালমান সে ইসলাম ধর্মকে হাসির পাত্র বানায়নি নাইট ক্লাব থেকে শুরু করা মদের লাইসেন্স লাইসেন্স বারের লাইসেন্স মহিলাদেরকে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে অভিশপ্ত জাতিকে সে আরব উপদ্বীপের ভিতরে ঢুকাইছে এটা মুসলমানদের জন্য লজ্জার বিষয় এজন্য মুসলমানদের উপর আজকে ভুমবিং হচ্ছে ইহুদি খ্রিস্টানরা ভুমবিং করছেন নির্বিচার হত্যা করছেন এই সমস্ত গাদ্দারদের কারণে এই সমস্ত গাদ্দার মুতাদ শাসকদের কারণেই মুসলমানদের আজকের এই অধপতন এরপরও তাদের পক্ষে আজকে কিছু নামদারি উলামাইয়া সো দরবারি আলেমরা তাদের পক্ষে সাফাইগা দিককার তাদেরকে দ্বিতীয় যে শাসক সে শাসক হবে যে মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র লিপ্ত থাকবে এটা বর্তমান জো বাইডেন তাকেও বলা যেতে পারে অথবা ডোনাল্ড ট্রাম্পকেও আপনারা বলতে পারেন কারণ একই সময়ে তারা ছিল আবার সামনে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসতেও পারে জানি না কি হচ্ছে কি হবে কিন্তু যাই হোক বিশ্ব শাসক যে জো বাইডেন হোক নাসারা হোক অথবা কমলা হ্যারিস শাসক যাই আসুক সে মুসলমানদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত আছে তৃতীয় বাদশাহ হিন্দুস্তানের প্রথম বাদশা হিন্দুস্তানের দ্বিতীয় বাচ্চা মুসলমানদের হত্যার শপথ নিয়ে ক্ষমতাই আসবে এবং মুসলিম হত্যায় উন্মাদ হয়ে যাবে আজকে দেখেন মুসলমানদেরকে কিভাবে তারা হত্যা করতেছে নির্বিচারে হত্যা করছে মুসলিম হত্যায় তারা উন্মাদ হয়ে যাচ্ছে সামনে তাদের যে মিশন আরেকজন যে নারী শাসক মুসলিম নারী শাসক যে বাল দেবতার ইবাদত বৃদ্ধি করবে তিনিকে তিনি আমাদের সম্মানিতা হ্যাঁ ম্যাডাম শেখ হাসিনা কারণ সেই ক্ষমতায় এসে বা আল দেবতার ইবাদত বৃদ্ধি করছে তার চক্রান্ত শেষ হয়ে যায়নি সে এখনও ষড়যন্ত্র করতেছে আর তার ষড়যন্ত্রে কিছু সরল অবলা মুসলমান ভাইরা আপনারা কেন তার ষড়যন্ত্রে হাতিয়ার হচ্ছেন আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো বিশেষ করে এই দেশের আপামর জনসাধারণ থেকে শুরু করে সর্বসাধারণের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে এই কুখ্যাত জালিমশাসক স্বৈরশাসক শেখ হাসিনার কবলে আপনারা পড়বেন না সামনে সে আবার একটা হড্ডগোল করবে তো তার সেই চক্রান্তে আপনারা শিকার হবেন না তার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে আপনারা ব্যবহৃত হেন না বিশেষ করে আওয়ামী লীগের ভাইরা যারা আছেন ছাত্র লীগ করেন ছাত্র দল ছাত্র যুব দল ছাত্র ছাত্রলীগ যারা করেন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যারা আছেন সবার প্রতি আমরা আহ্বান রাখি আপনি অবশ্যই একজন মুসলিম দুনিয়ার কিন্তিক স্বার্থে আকিরাতকে নষ্ট করেন না ভাই আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সামনে ভয়ঙ্কর ফেতনা ভয়াবহ দিনগুলো আসতেছে আপনারা কারো উদ্দেশ্য হাসিল করার জন্য রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার হয়ে নিজেদের দুনিয়া এবং আখিরাত নষ্ট করেন না দেখেন যে শেখ হাসিনা বলছিল তারা বাংলাদেশ ছেড়ে পালাবে না ওবায়দুল কাকর বলছিল বাংলাদেশ থেকে তারা পালাবে না আজকেই কিন্তু তারা পালিয়ে গেছে সামনে আবার তারা আপনাদেরকে একত্রিত করবে এবং মরণ কামড় দিতে চাইবে শেষে আপনারাই বিপদগ্রস্ত হবেন একটা কথা আমি আপনাদের কাছকে বলি এই হাদিসে এই কথাটা আসা দরকার দেখেন ভারত আওয়ামী লীগকে বিশেষ করে শেখ হাসিনাকে মিথ্যা আশ্বাস দিছে ভারতে সে আশ্রয় নিছে এখন সেখান থেকে সে ষড়যন্ত্র শুরু করতেছে ষড়যন্ত্র করতে চাচ্ছে গতকালকে একটা তার ফোনালাপ দেখলাম সেখানে বললো যে এক মাসের ভিতরে হ্যাঁ সে আপনার এক মাসের ভিতরে এই সরকার থাকবে না এবং সে আবার বিচার করবে যে বা যারা আওয়ামী লীগের ক্ষতি করতেছে তাদেরকে সে কঠিন বিচার করবে এই তার নিজের ভাষায়টা আপনারা হয়তো অনলাইনে বিভিন্ন টিভি চ্যানেল আপলোড করছে এই ফোনাল্যাপকে আপনারা দেখেছেন তা আমি যেখানে বলতে চাচ্ছি যে সামনে সে ভয়ঙ্কর ষড়যন্ত্র করবে এবং ভারতের হাতে দেশটা উঠায় দিবে দেশটা তুলে দিবে তার ষড়যন্ত্রের কারণে ভারতই তার সাথে গাদ্দারি করবে মির্জাফরগুরি করবে এবং ভারতের হাতেই তারা আবার শাস্তি পাবে কারণ দেখেন মুশ্রিকদের কখনো বিশ্বাস নাই ইহুদি খ্রিস্টানদের কখনো বিশ্বাস নাই তাদের উদ্দেশ্য যখন হাসিল হয়ে যাবে উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য দেশের কিছু মুসলিমকে তারা ব্যবহার করবে রাজনৈতিক দলগুলোকে তারা ব্যবহার করবে কিন্তু তাদের উদ্দেশ্য যখন বাস্তবায়ন হয়ে যাবে তখন তাদেরকেই তারা গণহত্যা চালাবে তাদেরকেই তারা হত্যা করবে তা এই শাস্তি দিবে আর এটা আল্লাহরই একটা শাস্তি আজকে আপনাদেরকে আমরা সতর্ক করে দিচ্ছি সামনের এই ভয়াবহ ঘটনাগুলোতে আপনারা নিজেরা জড়িত হেন না সতর্ক হয়ে যান সামনে আপনাদেরকে ব্যবহার করে মুসলমানদেরকে হত্যা করবে শেষে আপনাদেরকেই তারা আবার হত্যা করবে কারণ একটা কথা মনে রাখবেন মির্জাফুরদের শাস্তি কঠিন থেকে কঠিন হয় ভারত একটা সময় ভাববে যেই মানুষ যে দেশের মানুষ নিজের দেশের সাথে গাদ্দারি করতে পারে নিজের দেশের মুসলমানদের নিজের ধর্মের সাথে গাদ্দারি করতে পারে তারা যে আবার পাকিস্তানের সাথে মিলবে না আফগানিস্তান বা চীনের সাথে মিলে আবার যে ভারতের বিরুদ্ধে তারা সহযোগিতা করবে না এটার বিশ্বাস কি এটা ভেবে ভারতরা তারা কিন্তু গণহত্যা চালাইতে পারে অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সামনের গাজওয়াতুল হিন্দে আমরা বরাবর বলছিলাম দেশের জনগণ এক ভাগ ইমাম মাহমুদ হাবিবুল্লার পথে আসবে আর ভাগ ভারতের পক্ষে চলে যাবে তারা কেন যাবে স্বার্থের কারণে ক্ষমতার লোভে তাদেরকে অর্থের লোপ দেখানো হবে ক্ষমতার লুপ দেখানো হবে লুপকে কন্ট্রোল করতে না পেরে তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবে শেষে তারা ভারতের হাতেই শাস্তি পাবে ইনশাল্লাহ এটা হাদিসের ভাষা এভাবেই আসে হাদিসগুলো আর এইভাবেই ইতিহাসটা রচনা হয়েছে সুতরাং আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সতর্ক করতে চাই আমার দেশের মুসলিম আবেগী মুসলমানদেরকে সতর্ক করতে চাই যারা ক্ষমতার পিছনে ছুটছেন অর্থের পিছনে ছুটছেন আপনাদেরকে সতর্ক করতে চায় সামনের দিন ভয়াবহ কঠিন থেকে কঠিন রূপ ধারণ করবে আপনি নিজেই সেই শাস্তিতে পড়ে যাবেন আল্লাহর শাস্তি আসবে সুতরাং যে নারী শাসক আল দেবতার ইবাদত বৃদ্ধি করছে সে মুসলমানদের হত্যা করবে সামনে দেখবেন সে ভারতের সাথে একত্রতা ঘোষণা করে তারা কিভাবে মুসলিম নিধন শুরু করে দেয় ইনশাআল্লাহ এটা হাদিসের কথা এই কথাগুলো একশো থেকে একশো বাস্তবায়ন হবে যারা এখনও বুঝতে পারতেছেন না সামনে কি হতে যাচ্ছে আমি আপনাদেরকে বলবো ফেতনা সংক্রান্ত হাদিসগুলো শুনেন পড়েন জানেন এবং সতর্ক হয়ে যান তাহলেই কেবল নাজাত এবং মুক্তি আছে এই ফেতনা সংক্রান্ত হাদিসগুলো আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি যাতে আপনারা সতর্ক হতে পারেন আমাদের প্রত্যেকটা আলোচনার মাধ্যমে শুধু জাস্ট আপনাদেরকে সতর্ক করতেছি আপনারা সতর্ক হন আপনারা সতর্ক হন সামনে ভয়াবহ বিপদ ভয়াবহ আজাব গজব আসতেছে এই কারণে আমরা সতর্ক হয়ে যাই আল্লাহ তাবারকাত আল আমাদের সকলকে হেফাজত করুন সামনের আসন্ন বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন আমিন আলমিন আসসালামু আলাইকুম